এই জামানার মানুষগুলোর মানুষ নাহি বলে, গরু ঘোড়া হার মানাইয়া, গরু ঘোড়া হার মানাইয়া হায়নার মতো চলে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। পথ ঘাটে চলে ওরা গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফিরা, দেখলে ওদের চলা ফিরা মাথায় আমার ঘোরে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। মা বোনেদের দিল ওরা ঘরের বাইরে ছেড়ে, ওদের সাথে আছে যত কিলিংটনের দলে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে ও মাওলা, কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। ওদের সাথে আছে যত বুদ্ধিজীবীর দলে, বুদ্ধিজীবীরও অভাব নাই, সব বুদ্ধিজীবী। রাত বারোটার পরে ওই ইসলামের বিরুদ্ধে কথা বলে। ওদের সাথে আছে যত বুদ্ধিজীবীর দলে, প্রতারণার ছলে ওরা দেশ বিক্রি করে, ঠিক না? প্রতারণার ছলে ওরা দেশ বিক্রি করে। আমি কেন আইলাম রে এই জামানাতে, আমি কেন আইলাম রে। জামানাটা খুব ভয়ঙ্কর, কেয়ামত বেশি দূরে নাই। ছেলেও যে স্টাইলে চলে, মেয়েরা এখন সেই স্টাইলে চলে, ঠিক নেই? আমার বাসার সাথে এক মাইয়া ছেলের মতো স্টাইলে চলে, ভয়ে কিছু কই না, যদি মামলা দেয়। ও আল্লাহর গোলাম, মাইয়াকে তুমি টাচ কইরা দেখো, কথা কইয়া দেখো মামলা আছে না নাই।
আমরা তো হুজুর, আমাকে দোষ বেশি কি? আর মেয়েরা হলো পরীক্ষা উত্তীর্ণ করার জন্য সবচেয়ে বড় কঠিন জিনিস হলো মেয়ে। তাদের বিষয় কিছু বলতে চাই না, তাদের সাবজেক্ট আমি বাদ দিয়ে দিয়েছি, এই কথাগুলো মানুষ এখন শুনতে চায় না। বলতেছিলাম আমার নবী এমন নেতা, তেষট্টি বছর জিন্দিগিতে মিথ্যা বলে নাই। ওই নবীর খাঁটি উম্মত হওয়ার দরকার, জোরে বলেন আছে না নাই? নবীর উম্মত হলো তারা এই জমিনে বিশৃঙ্খলা ঘটায় না যারা, গুনাহের সাথে জড়িত থাকে না যারা, নবীজির উম্মত হলো তারা। নবীকে ইজ্জত করো, সম্মান করো, নবীর ভালোবাসা অন্তরের সিনার মধ্যে ঢুকাইয়া মৃত্যুবরণ যদি করতে পারো জীবন সফল হয়ে যাবে। আর নবীর সাথে যদি বেয়াদবি করো এই দুনিয়াতে গ্লানি নিয়ে বাঁচতে হয়, মরার পরে জাহান্নামে যেতে হবে। মুসা নবীর উপর আল্লাহ একখানা কিতাব নাজিল করেছিল, তাওরাত কিতাব। তাওরাত কিতাব ইহুদি খ্রিস্টানরা পড়ত, বহু ইহুদি খ্রিস্টান তাওরাত কিতাবের হাফেজ ছিল। কিন্তু আমাদের উপরে যে কিতাব নাজিল হয়েছে কোরআন, এই কিতাবগুলো ইহুদি খ্রিস্টান ভয়ে ধরে না, কারণ আল্লাহর কোরআন উযু ছাড়া ধরা যায় না। যারা উযু ছাড়া ধরে তারা আল্লাহর গজবে পইরা মরে। পৃথিবীর যত কিতাব, যত বই, সব বইগুলো মিশরের জাদুঘরে আছে, আছে না নাই? সব বইগুলো ধরবেন, টাচ করবেন, কোনো সমস্যা নাই। যখন কোরআন ধরতে যাবেন ইংরেজিতে একটা লেখা উঠবে, don't touch me, আমাকে উজু ছাড়া ধরবেন না। সুবহানাল্লাহ বলেন। সে কোরআন আল্লাহ আমাকে আপনাকে আমাকে দিয়েছে।